নমস্কার বন্ধুরা, জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। বন্ধুরা, আজকের যে ভিডিওটি আপনাদের কাছে তুলে ধরছি, এই ভিডিওটি হচ্ছে আর এফ আইডি কার্ড। দেখুন, ইতিমধ্যে অনেকেই আমাকে ফোন করছে, দাদা আরএফআইডি কার্ডটা পেতে গেলে কি করতে হবে, আরএফআইডি কার্ডটা পেতে গেলে কি আমার এই আধার কার্ডটা যেটা লক করা আছে সেটা কি খুলতে হবে, আরএফআইডি যখন কার্ডটা নেবো তখন কি আমার মোবাইলে ওটিপি আসছে, অনেক রকম প্রশ্ন, অনেক রকম প্রশ্ন। সমস্ত প্রশ্নের উত্তর একটাই, আরএফআইডি কার্ডটা নেওয়ার জন্যে কিছু করার দরকার নেই। আধার কার্ডটা নিয়ে যাবেন, যাত্রা পারমিটটা নিয়ে যাবেন, আর আপনাকে ওখানে থাম্বনেল পেশ করতে হবে। আপনার সমস্ত ডিটেলস ওদের সিস্টেমে চলে আসবে, কোনো ওটিপি আসবে না। আর আপনার আধার কার্ড লক কি ওপেন খোলার কোনো দরকার নেই, আরএফআইডি কার্ড এমনিতেই চলে আসবে। ওটিপি কি করে আসবে? অনেকে তো প্রিপেড ফোন নিয়ে যাবে, তাদের মোবাইলে তো ওটিপি আসবে না, কারণ স্টেশন থেকে নেমেই তারা তো আর পোস্টপেড করতে পারবে না, তো ওটিপি আসবে না। সুতরাং আপনারা একদম ভয় পাবেন না, আরএফআইডি কার্ড অতি সহজে পাওয়া যাবে। আর আপনাদেরকে একটা কথা বলে রাখি, যারা ট্রেনে করে যাবেন তারা আরএফ জম্মু স্টেশনের পাশে যে কাউন্টারটা আছে সেই কাউন্টার থেকেই পেয়ে যাবেন। আর এই কাউন্টার মোটামুটি সকাল ছটা থেকে রাত্রি দশটা পর্যন্ত খোলা থাকে। আপনারা কিন্তু কাউন্টার থেকে সংগ্রহ করে নেবেন। যারা ভাবছেন আমি স্টেশন থেকে আরএফআইডি কার্ডটা না নিয়ে আমি সোজা ভগবতীনগরের যাত্রী নিবাসে গিয়ে নেবো, তাদেরকে বলে রাখি, যাত্রী নিবাসে কিন্তু দু হাজার বাইশে দেওয়া হয়েছিল আরএফআইডি কার্ড, দু হাজার তেইশ চব্বিশ হ্যাঁ থেকে কিন্তু আরএফআইডি কার্ডটা দেওয়া হয়নি। তো বন্ধুরা, এই কথা মাথায় রাখবেন। আরও কিছু কিছু জায়গা থেকে এই আরএফআইডি কার্ড পাওয়া যায়, সেটার লিঙ্ক আমি আমার ডেসক্রিপশানে লিখে দেবো। আপনাদেরকে একটা কথা বলে রাখি, যারা ট্রেনে করে আসছেন তারা সোজাসুজি আরএফআইডি কার্ডটা জম্মু তাওয়াই স্টেশন থেকে সংগ্রহ করতে ভুলবেন না। আর যারা ফ্লাইট করে শ্রীনগরে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে কথা বলে রাখি, আপনারা কিন্তু শ্রীনগর এয়ারপোর্টের কাছে আরএফআইডি কাউন্টার নাও দেখতে পারেন। আপনারা একদিন যারা শ্রীনগরে হোল্ড করবেন তারা পান্তাচকে গিয়ে আপনারা কিন্তু আরএফআইডি কার্ডটা সংগ্রহ করতে পারেন। আর যারা ফ্লাইট ল্যান্ডিং করে সেই দিনকেই বালতাল কিংবা পেহেলগাঁও পৌঁছাতে চান তাদের আরএফআইডির জন্যে শ্রীনগর এয়ারপোর্টে খোঁজার দরকার নেই। সরাসরি আপনারা পেহেলগাঁও কিংবা বালতালে পৌঁছে যাবেন। ওখানে বড় বড় করে লেখা আছে আরএফআইডি কার্ডের কাউন্টার। সুতরাং আরএফ আরএফআইডি কার্ড নিয়ে কোনো চিন্তা করার দরকারই নেই। তো বন্ধুরা, জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ। ভিডিওটি শেয়ার করবেন যে সকল বন্ধুরা আরএফআইডি কার্ড নিয়ে চিন্তা করছেন তাদের উদ্দেশ্যে। নমস্কার, ভালো থাকবেন।